নবী না যাইব, আমার লাগিয়া খালি রাখছে কি হতো? কয় আজকে এই জায়গায় কেউ বসবে না, এই জায়গা শুধুই শুধুই শুধু আপনার জন্য। ও বাহার খোলার মুসলমান, ও হোমনার মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, কেমন নবী পাইছো ওজন বুঝো না। দরখাস্ত দিয়া দাওন লাগছে না, টিকিট কাটটা অন লাগছে না, বাসও কইরা অন লাগছে না, টাকা পয়সা খরচ করে দেওয়া অন লাগছে না, এর লাগিয়া ওজন বুঝো না। কপাল গুনে বড় নবী ফাইয়া লাইছো, এর লাগিয়া ওজন বুঝো না। নবীজি এতদিন ছিল কাগজে পত্রে ইমামুল মুরসালিন, এতদিন ছিল থিওরিটিক্যাল, এতদিন ছিল কাগজে পত্রে, আর আজকে রাত্রে প্রমাণ হয়ে গেল সব রাসূলদেরকে মুসল্লি বানাইয়া আমার নবীর ইমাম বানাইয়া দুই রাকাত নামাজ পড়াইয়া প্রমাণ হয়ে গেল তিনি সমস্ত রাসূলের ইমাম, ইমামুল মুরসালিন। আবু জাহেলে কয় এরপরে কিতা করলাম? কয় এরপরে তো মসজিদের একটা বাড়িলাম, উফরের দিকে উঠা শুরু করলাম। কয় তুমি অহন কখনো? কই যে আপনার সামনে বইয়া রইছি। কয় এই কথাটা যেটা কইছ আমি দুই চারজন লোক ডাক দিয়ে আনলে কইতা পারবা না। কিরম ভাট ফারছি তারে এমনি উদাম করে সিহন জিংলা দিয়ে কয়টা খিসন যাইতো, এমন জায়গা ফিটা তো যেন কেউ দেখাইতো না ফারি, জায়গার নাম ফারি কিন্তু কইতাম না। তারে হ্যাঁ খিসন যাইতো। বুঝা লাইছেন না কখনো? কি নাম কইয়া দিবেন নাকি আপনি যে মনে মনে অন্যরকম নাম করানোর দরকার নেই, এটা থাক গোপন থাক, যার যার তাতে বুঝলে দোষ হয়ে গেল। মার হাবা কয় না দাও। এইতে করছে কিতা? আমি এখন চার পাঁচজন লোক ডাক দিয়া না, তুমি যেই কথাটা আমারে কইছ খালি এই কথাটা কদ্দুর কইবা পারবানি? কমা না পারনের কাছে হেঁচা কথা কয়া আপনি দুই চারজন করে পুরো মক্কাল মানুষ লই আমি কি কোনো গোপন কথা নাকি? এটা সত্য কথা, ঘটনা ঘটছে যেটা এটা এনা কয়া কইও কইলাম। হ্যাঁ আমি ডাক দিই। আবু জেহেলে গিয়া হ্যাঁ বেড়া বারবার কখন লাগলে ভাল লাগে, সিফা দিয়া বইয়া থাও, মার হাবা কয় না, জোরে বলো মার হাবা। এখন আবু জেহেলে করছে কি, তা সাফা পাহাড়ও গিয়ে উঠছে। এই যারা হজ গেছেন তাওয়াফ করার পরে সাই করা লাগে, সাফা পাহাড়তে শুরু হয়, মারওয়া পাহাড়ও গিয়ে শেষ হয়, সাতবার চক্কর, কয়বারও? এটারে কয় এ সাই, এটারে কি কয়? শুরু হয় করতে সাফা পাহাড়তে। এই মক্কার মানুষগুলা তৎকালীন জমানায় যদি কোনো বিপদও পড়তো সাফা পাহাড়ও গিয়ে উঠতে সেটা ডাক দিত, তখন সব মানুষ দৌড়ে যেত, নিশ্চয়ই মানুষটা কোনো বিপদও পড়ছে, না হলে কোনো জরুরি খবর। এখন আবু জেহেলে গিয়ে ডাক দিয়েছে, কই ও? এখন সব মক্কার সাহেব সর্দার বড় বড় গোষ্ঠীর নেতারা সব দৌড়ে যাইছে। নেতায় ডাক দিছে, কর্মীর কি হুশ আছে? তেছে তুই উষ্টা খাইয়া পড়ছে না, এটাই তো বেশি। আইসে পরে সবাই রে আবু জেহেলে ডাক দিল, ভাই ঘটনা তো একটা ঘটছে। কয় কিতা? কয় আমরা যে মোহাম্মদরে পাগল কইতাম, পাগলামি ধরা পড়ছে।
আর আস্তে কন্যা হয়ে যাবে। আমরা এতদিন পাগল করতাম না, আজ যা পাগলামি ঘটনা ধরা পড়ছে। কয় কিতা করছে? কয় তোমরা আইও, তোমরা সামনে কইব দেখবা, আমি কিছু কমন লাগতো না, তারে রাজি করাই আইসি তে কইব। নবীজি বইয়া রইছে কাপড় করে হেলান দিয়া, প্রশান্তিময় চেহারা, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আসলেও তো যারা আল্লাহর উপর ঈমান আনে তাদের কোনো চিন্তা নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো চিন্তা নাই রে ভাই, আল্লাহর উপরে হাত পাও সাইডা দিয়া বইয়া থাকো, দেখবা কোনো চিন্তা নাই। ফেরেশানি করবা, ফেরেশানির শেষ নাই, সব কিছুর ব্যাখ্যা আছে। রাইতের বাজে একটা, তুমি চিন্তা করলা এই টাইমে আমার গাড়ির চাক্কা ফাংসার হইল কে রে, আল্লাহ বোধহয় নারাজ। আমরা মনে মনে এটা কইতাম না যে রুগী লইয়া যাইতে আছি, রাইতের বাজে একটা, ওখান বুঝি চাক্কা ফাংশনের সময় বিপদ রে, আল্লাহ মুখ ঘুরে নিছে রে, আল্লাহ বলে তার ফের মুখ ঘুরাই লইছে। আর না হইলে এই বিপদের ভিতরে অ্যাম্বুলেন্সের চাক্কা ফাংশন হওয়ার টাইম পায় না। আল্লাহ আমাদের বিপদ হালাইব, এর লাগে আল্লাহ মুখ ঘুরাই লইছে। আল্লাহ মুখ ঘুরাইছে না ফিরাইছে নাকি তোমার পক্ষে গেছে, তুমি তো কিচ্ছুই বুঝছো না। এই চাক্কা ফাংচার হইছে, বদলাইতে বদলাইতে আধা ঘন্টা লাগছে। তুমি যখন এই বাতাকান্দি ভার হইতে আসো, দেখো যে দুনিয়ার পুলিশ টুলিশ লোক টুক, কয় কিতা, কয় আধা ঘন্টা আগে এখন ডাকাতি হইছে, কয় আল্লাহ বাঁচাইছে। কেমন বাটফার মানুষ দেখছে, আধা ঘন্টা আগে কয় তারে বলে আল্লাহ ঘুরাই লইছে, আর এখন কয় আল্লাহ বাঁচাইছে। বড় বড় কথা। তোর আহল ফতাল আছে কিচ্ছু? তুই জাগাত সিদ্ধান্ত বলতাইলাস, তুই কইতে পারলি না যে অ্যাক্সিডেন্ট করে চাক্কা যেহেতু ফাংচার হইছে, এটার ভিতরে অবশ্যই কোনো না কোনো কল্যাণ আছে। আল্লাহ কয় এমনি তোর গাড়ি রুগী, তুই 1 লাখ টাকা লইয়া যাইতে আস, তুই ডাহাইতে হাতো পড়লে তোর টেহারি রয়ে যাইব গা, এর লাগে তোর চাক্কা ফাংচার করাইয়া তোর টেহার জায়গা টেহা রাখলাম, আধা ঘন্টা দেরি করাই দিলাম। কি আল্লাহ ওইটা, কি আল্লাহ এটা? তোমার মতো আহল লইয়া আল্লাহ চালাই দুনিয়ায় বুঝে না কিচ্ছু না, হাম বরাবর মুহিদিয়া যাইয়ে তাই কও, এটার ভিতরে কি কল্যাণ আছে আমি তুমি জানি না, নিশ্চয়ই এটার ভিতরে কোনো কল্যাণ আছে, ঠিক নিও? তুমি বুঝো কিচ্ছু? বেরিয়েতে দেখবেন আল্লাহর ফোদানের লেগে এক্সপার্ট, এমন ফোদা আল্লাহ দেখে আইয়ে আর কি, অন্য কেউ হইলে হালাই দিয়া বাইকে গেল, যেই ফোদান বেরিয়েতে ফোদায় আল্লাহ মরার খোদায় চোখে দেখে না কানে শুনে না। কয়নি এই কথা কয়নি না মা, সাবধান সাবধান, আল্লাহরে ফোদ করলে আপনি কাফের হইয়া যাবেন না, আপনি ইমান থাকতো না আম্মা। আল্লাহরে ফোদানের জিনিস নাই না, আল্লাহ হইল আমাদের অভিভাবক, তিনি হলেন সৃষ্টিকর্তা, তিনি খালেক, তিনি মালিক, তিনি রহমান, তিনি রাহিম, তিনি সত্তার, তিনি গাফফার, তিনি আইয়ুব, তিনি ওয়াদুদ। সুবহানাল্লাহ কয় না।
তোমারে সাইয়ানা রাখলে তুমি একটা সেকেন্ড ঠিক বানি আম্মা, তুমি যেন গালাগালি করো, দান হিজাইছ মেগাই লোকের, এরপরে তো ফটাফটি শুরু। এ বিড়ি দান হিজাইলে বিলে আল্লাহ বিলে এটা করে, এ বিড়ির লোকে বিলে আল্লাহ বলছ সব বেডিতে দান হিজাইলে যেই রই থাকে, আমরা দান হিজাইলে খালি মেঘ মেঘ সপ্তাহ খানেক। আম্মা তুমি আল্লাহর লগে কথা কও, আল্লাহর লগে কথা কও, তুমি কার বিরুদ্ধে অভিযোগ দাও? তুমি তুমি বুঝো কিচ্ছু? আল্লাহকে নিয়ে কথা বলা যাবে না, ঠিক কিনা কও? খুব সাবধান, আল্লাহকে নিয়ে কথা বলা যাবে না। এখন আবু জাহেলে কথা মনে আছে নিও? আবু জাহেলে ডাক দিয়ে আনছে, আনছে পরে নবীজি তো বইয়া রইছে হেলান দিয়া, কোনো চিন্তা নাই, টেনশন নাই। নবীজি বেড়াইতের মতো বইয়া রইছে, প্রশান্তময় চেহারা, কোনো টেনশন নাই, কোনো কিচ্ছু নেই। আইয়া সেটা কয়, ও মোহাম্মদ, মোহাম্মদ করে নাকি তা কখন লাগবো? মোহাম্মদ, ওই কথাটা যে কইসলা তারা আইছে, তারার সামনে আবার ক। ও কথা তো হয়ে যায়, আপনি কন না। না না না, তোমার মুহূর্ত তারা আইছে। কথা আর কি, তা রাত হইতে রইলাম না তো আমারে ডাক দিয়া জিব্রাইলে তুইলা সেটা অজু করাইয়া কাবা ঘরের কাছে আনসার না সিট করে হতাইয়া সিনাটা কাটিয়া তারপরে কলমটা বার করে ধুইয়া ভিতরে দিয়া এরপর আইনা সেটা আমারে বুড়া লইয়া টান দিয়া ফিলিস্তিন রয়ে গেছে। ফিলিস্তিনতে আবার ওই নিত রয়েছিল উফরে, আবু জাহেল চাচা আর হুম তো চায় না, এবারে বিলে দূরে সারবো। তো আমি আর পরেরটা কইছি না। কয় তুমি এখন কখন? কয় যে তো আপনার সামনে বইয়া রইছি। কয় ও আমরা যে ফিলিস্তিন গেছো কেন? একটা খেলিও হুজুর চাচা আমি কাল খাইছি ফিলিস্তিনতে। কি তো হেন কিতা? আচ্ছা কথা কেন না, থাক, একজনের সমস্যার জন্য সবাই সমস্যা করেন না। আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। তো আমি যেই কথাটা বলতে নিছিলাম, এখন যখন এই সব কথা কইছে, কয় ও তোমরা ফিলিস্তিন গেছো করো? তো একবারে খেলিও কয় চাচা আমি কাল খাইছি। কয় যাইতে লাগছে কয়দিন? কয় 30 দিন। কয় আইতে লাগে কয়দিন? কয় 30 দিন। তো আইতে যাইতে হইছে কয়দিন? আর নবীজি কিতা কইছে, কালকা রাত্রে গেছে আর ওখানে তারার সামনে বইয়া বইয়া কথা কইতে আছে। আবু জাহেল কয় শুনলা তো নিজের মুহে? কয় হ শুনছি তো, নিজের কানে শুনছি। এবারে যে কইল, কয় তো এবার ক, আমি যে মোহাম্মদ রে ফাগল কই, তোমরা তো কেউ ফাগল মানতে রাজি না, দেখো কীরকম ফাগল, 60 দিনের রাস্তা এবারে বিলে রাইতে গেছে, সহালে বিলে আমরা লোকে বইয়া বইয়া কথা কয়, এবারে কি হুবের ফাগল? তো যারা মক্কার কাফের আছেন তারা কয় আপনি আমরা ধ্বংস দেব, আপনি ফাগল কোন, আমরা কি ভালা কই, আমরা তো এবারে ফাগলে কই। এবারে লইয়া বেশি না আছে আবু বকর ভাই সাহেব।
কোন ভাই সাহেব? তো এই কথাটা আবু বকর ভাই সাহেব ইয়া কন তো হইলে দেখবেন সরাই লিতাম ফরাম আমরা টান দিয়া। তো একজন আয় যারে আবু বকরটা ডাক দিয়া লইয়া অনেক ফলায় দৌড়ে গিয়ে আবু বকর ভাই সাহেব, জেহেল ভাই সাহেব আপনার ডাহে, জেহেল ভাই সাহেব আপনার ডাহে। আবু বকর সিদ্দিক শূন্য দৌড় দিয়ে আইছে, আইয়া সেটা দেখে সব কাফেরারা বইয়া রইছে আর কাবা ঘরে হেলান দিয়া আমার নবীজি বৈশা মুচকি মুচকি হাসে। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক কাউকে কোনো কিছু বলে নাই, কাউরে কোনো কিছু জিজ্ঞেস করে নাই। নবীর সামনে দাঁড়ায় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও নবী আপনারে সালাম। নবী কয় ওয়া আলাইকুমুস সালাম। নবী আবু বকর সিদ্দিক কয় ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে আপনি কই আছিলেন? গত রাত্রে আমি মক্কায় আপনারে তালাশ করছি, আপনারে কোথাও পাই নাই, আপনি ছিলেন কই? এখন কাফেরেরা তো আগের কথা শুনছে, আবু বকরের কথা শুন না, একজন আরেকজনের দিকে চায়, কি তারে আবু বকর আনছিলি সোড়াইতি, এবারে আরো সাক্ষী দিতে আছে। সুবহানাল্লাহ কয়। নবীজি কয় আমি আসলাম না, আবু বকর সিদ্দিক আপনারে পাইছি না। সুবহানাল্লাহ কয় না। এটা তো সাক্ষী আনা হইছে, আবার আরে কি উত্তি আনছিলি আনো সাক্ষী বানাইতি। আবু বকরে ফেলে ফেলছায়, তারা কি তারে কয়? আবু বকর তো আগের ঘটনা জানে না। ডাক দেয়া কয় নবী গো, ও নবী, ঘটনা কি আমারে খুললা কন? কয় তারাই কইব, তুমি কন লাগতো না। আবার আবু জাহেল রে কইছে, আবু জাহেল ঘটনা কি? কয় তুমি দাঁড়াও আবু বকর, তুমি তো বুদ্ধিমান মানুষ, আমরার ভিতরে বুঝের লোক, ব্যবসা ট্যাবসা করো, হিসাব টিসাব বুঝো, তোমার জিগাই তুমি ফিলিস্তিন গেছলানি? কয় হ গেছলাম। কয় যাইতে আইতে লাগে কয়দিন? কয় আস্তে আস্তে গেলে কোনো মতো স্বাভাবিকভাবে গেলে 60 দিন, তাড়াহুড়া করে গেলে দুই একদিন আগে যাওন যায়, আরও জিরাইয়া বিরাইয়া গেলে দুই একদিন বেশিও লাগে। কয় বেড়ায় কিতা কইছে শুনছনি? কয় কোন বেড়ায়? কয় তোমরা নবীয়ে কিতা কইছে? কয় কি কইছে? কয় বেড়া দি কয় কাল খারাইতে বিলে গেছে, আর ওহন বিলে আমরা সকলের সামনে বইয়া রইছে। আবার আবু বকর সিদ্দিক কয় এটা কি নবীজি কইছে না তুমি বানাইয়া বানাইয়া কও? কয় জিগাও না সামনে। কয় জিগার লাগতো না তুমি কও। কয় না তোমরা নবীয়ে কইছে। আবার আবু বকর সিদ্দিক চিল্লান দিয়া কয় নবী যদি কইয়া থাকে তাইলে সত্যই কইছে। এখন কাফের একজন আরেকজনের দিকে চায়, আবু বকর তোমার মাথাটাও গেছে বেড়া, 60 দিনের রাস্তা, এবারে কয় কতক্ষণের ভিতরে গেছে আর আইসে, তুইও সেই কথা বলে হয়েছে। কয় হয় আমি তো কই। কয় কেমনে কও? কই নবী কইছে দেখা কই। সুবহানাল্লাহ কোনটা করে কইছে? নবী কইছে মৌজার উফরি দিয়ে বাসে করো, আবার বুধ দিয়ে ধরো আর না ধরো, নবী কইছে আমি উফরি দিয়ে করাম, নিচে দিয়ে যাইতাম না, ঠিক কিনা কও? এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। তোমার বিবেকে ধরে না।
আবু বকর তুমি যে কথাটা কইছো কথাটা মনে রাখো। কয় কোন কথাটা? কয় তুমি কেমনে কইলা 60 দিনের রাস্তা এবার কতক্ষণের ভিতরে আইসে গেছে, এটা সত্য। কয় একটা বড় বড় কথায় তো ওনার মান্না লাইছি। কয় কি রকম? আমরা সারা জীবন 360 দেব দেবীর পূজা করছি, নবীজি কইছে 360 দেব দেবী না এক আল্লাহ। জীবনে তো আল্লাহ দেখলাম না, নবী কইছে এক আল্লাহ, আমরাও কইছি লা ইলাহা। মহব্বতের সাথে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা আলা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন মারহাবা।
মারহাবা।
উঠতেন না, উঠতেন না, সব মাহফিল এক মাহফিল না। 32 বছর মুশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিল দাঁত কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে মনে হইল তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। হাঁটাহাঁটি কইল না, ওঠাউঠি কইল না, সব মাহফিল এক মাহফিল না রে ভাই, সব দোয়া এক দোয়া না। আর যত দোয়া লইয়া বাইর যাম, আব্বা আম্মায় যারার কবর কবর যেন আল্লাহ জান্নাত বানায়, আব্বা আম্মা যাদের জীবিত আল্লাহ যেন দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়া আল্লাহ। সুবহানাল্লাহ কয় না।
একটা লোক নইর না। আসল কথায় আমরা চলে আসছি। কাফেরারা কয়, আবু বকর তুমি কেমনে বিশ্বাস করলা 60 দিনের রাস্তা এবার কতক্ষণের ভিতরে আইসে গেছে? কয়ারতে বড় বড় কথায় তো বিশ্বাস করছি না, দেখা জীবনে আল্লাহ দেখছি না। নবীজি কইছে আল্লাহ বিলে আছে, আমরা কই হ আছে। জীবনে কবে ফরকাল হইব জানি না। নবীজি কইছে ফরকাল আছে, এটা আমরা মান্না লাইছি। আয়ো জান্নাত দেখছি না, জাহান্নাম দেখছি না, কিন্তু নবীর কথা শুনি না জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই। যেই নবীর কথা শুন না আল্লাহ মানলাম, পরকাল বিশ্বাস করলাম, জান্নাতও যাইতে চাইলাম। আর এই নবী কইছে ফিলিস্তিন আইসে গেছে, এটা একটা কথা নি বেড়া, এতে বড় বড় কথা দিয়ে বিশ্বাস করে লাইছি, এটা তো কোনো কথা না। নবী যখন কইছে অবশ্যই গেছে। কাফেরারা মনে করছি আবু বকর রেনি সরান যায়, এমনকি ছুটছে না ভিড়ছে, হস হইছে না টাইট হইছে। আবু জাহেলের ইমান আরো মজবুত হইছে, হ্যাঁ তারা আর আইসাইসি নাই। তো কাফেরদের ভিতরে অনেক দেখবেন ফাঁকনা কথা কইন, আমরার ভিতরে দেখবেন অনেক ফাঁকনা কথা কইন না আছে। তা দেখবেন কোনো গুণ দিয়া পারে না, কোনোভাবে না কোনোভাবে কথা কইয়া কইয়া কেমনে জানি দেখবেন এটি হগিরালির লাইনে বাবা আসেনিও আসেনিও। এখন আবু বকর সিদ্দিক রে এক কাফেরে কয় দাঁড়াও তোমরা দুজন রে এখন দেখবে একটা মাইনকা সিফা থালাইতে আসি। তো নবীজি দুম ধরে বই রয়েছে, আবু বকর বই রয়েছে, আচ্ছা মোহাম্মদ মোহাম্মদ তুমি কি হ্যাঁ গেছ না? নবীজি কো মুখ এটা কি এতক্ষণ কথাবার্তা শেষ, তুমি না মাইক দিলে কি কথার জু তুলতে আসো আবার কিতে কথা কিতে? কয় তুমি গ্যাস লানি হ্যাঁ। নবীজি করে গ্যাস লাম নি কিতা কইলাম না এতক্ষণ লাগাইয়া আবার নতুন করে কি কথা? কয় না আসলে গেছলানি। কয় হ্যাঁ অবশ্যই গেছি। এবার কাফের ওই চালাকটা হ্যাঁ তো আচ্ছা যদি গিয়া থাও কছেন মসজিদে আকসার ভিতরে দরজা কয়টা জানালা কয়টা, বাটফার কি গাছ ধরে? হ্যাঁ নবীজি কি এই মসজিদের দরজা জানালা করতে গেছে। আমি যদি আপনারা মসজিদে নামাজ পড়তাম যাই, আমি বাড়ি আইলে যদি জিগান হুজুর দরজা কয়টা জানালা কয়টা কনছেন, আমি কইতাম ফারা এই যে আমরা কমিশনার লোক না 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 কি মেয়র মেয়র কো আপনি?
না এগ্রামের
ও বিল্লাল সাহেবের বড় ভাই, বিল্লাল ভাই এটা ভালো করে চিনি, এই যে বিল্লাল সাহেবের বড় ভাই। এবার আর লগে আমার মনে করেন 4-5 দিন পরে গৌরীপুর বাজার, আপনার নাম কি? জালাল ভাই। জালাল ভাইয়ের লগে আমার গৌরীপুর বাজারও দেখা হয়েছে 4-5 দিন পরে মাহফিলে। আমি কি জালাল ভাই ইয়া আপনি সেদিন যে মাহফিলে গেলাম আপনারা গেলাম আসলেন না আপনি? তারপরে আসলাম নাকি তা আমি না গাঁয়ের সদর গলত দিয়ে লাইলাম, আসলাম নাকি আপনার লগে দিয়ে না বইয়া রইলাম, আপনার লগে না কথায় কথায় ইয়া করলাম, জোরে কইলাম আসতে কইলাম, আমিও তো আমি আসলে আপনি আসলেন নি। আমি ঘুমাইটা কি থাকে কি কয়, আমি না লগে দিয়ে আপনার ডাইনে দিয়া আমি আওয়া আসলেন নি আপনি? আপনাকে অবশ্যই আসলাম। তো এটা কনছেন ফ্যান্ডেলও বাস করে না।
স্যান্ডেলও তারপরে একটা আইসুর তো না যে হুজুর বুদ্ধিমান মনে করছিলাম, এটা কি তার জিগাইল। আর আমি যদি জিগাই কনসেন ফ্যান্ডেলও বাস কয়টা, আবার কব আমি কি ফ্যান্ডেলও বাস করতাম গেছিলাম নি। আমি যদি কই আপনি গেলে না কইতেন, আপনি গেলে ঠিকই পারলেন হইল, আপনি গেছেন না দেখা বাস কয়টা কইতেন পারেন না। আব্বা ও বাহার খোলার আব্বারা, ও কলিজার টুকরা যুবকেরা, ও পর্দার আড়ালের আম্মারা, আবার কাফেরারা নবীজিরে ধরছে, কয় কওছেন যদি গিয়া থাহ মসজিদে আকসার ভিতরে দরজা কয়টা জানলা কয়টা। নবীজি এমন টেনশনও পড়ছে, আমি যদি কইতাম পারতাম না, তো তারা সকলে জিজ্ঞেস দিয়া কইবা গেলেন, কইব নি এটা বাটফারের দল তো, কইব তুমি গেলে না কইতা, তো আমি তো মিথ্যাবাদী হিসাবে সাব্যস্ত হয়াম, কিতা করতাম অহন। নবীজি যে বিপদও পড়ছে আল্লাহ দেখে নিও, তোমার কথা না দেখে নিও, আল্লাহ জানে নিও, কাফেরারা কি তা আল্লাহ শুনে নিও। আল্লাহ ডাক দিয়েছে জিব্রাইল করে, আল্লাহ আমি তোমার ফিসি দিয়ে কয় না তুই নবীজি আরো বিপদ পড়ে রয়েছে, তাহলে বইয়া রয়েছে, আপনি তো কিছু কর না, আমি কেমনে যেতাম, আপনি কইলে তো আমি উড়াল দিয়া লাই। জিব্রাইলের আল্লাহ এমন ক্ষমতা দিছে, ও কথা তো বাইরে যে গীতাছে, কোনো অসুবিধা হবে কোনো কইলে তা জিব্রাইলে যদি আয় শুনো, জিব্রাইলে যদি একটা কদম দেয় যে আমি কুদুর যাই, মনে করো কাইট দিছে, কাইটটার লগে উত্তর মাথাত খেলুইয়া কাইট দিলে সীমানার বাইরে গিয়া কাইট পড়ে। এটার নাম জিব্রাইল। এবার বুঝেন কি ক্ষমতা আল্লাহ। ইউসুফ নবীরে কথা আরেকটা মনে পড়ছে, কই দিতাম রে, ইউসুফ নবীরে 10 বাইয়ে মিল্লা কুয়ার ভিতরে সাইরা দিছে। আচ্ছা সাইরা দিলে কুয়ার উঠতে তলে পড়তে মিনিমাম আধা ঘন্টা লাগতে পারে, কথা কথা আধা ঘন্টা লাগবো। এবার আধা ঘন্টা জালাল ভাই কি 10 মিনিটের মতো লাগতো নাকি কীরকম লাগবো এটা হালাইতে দেরি পড়তে সেকেন্ড সেকেন্ড। এই জিব্রাইল আরে ইউসুফ নবীরে সাইরা দিছে, আর আল্লাহ ডাক দিছে জিব্রাইল, জিব্রাইল কই জি আল্লাহ, কয় কো তুই? কয় আমি যেখানে, কয় ইউসুফ নবীরে 10 ভাইয়ে সাইরা দিছে, পানিত ফরনের আগে কুল লবণ লাগে। এবার জিব্রাইলে কয় টেনশন করেন না, ইউসুফ নবী আমার কুল হয়ে আছে। ক্ষমতা কম না বেশি? আমরা তারা যে বেড়াগিরি দেখাও, বেড়াগিরি যে দেখাও পারবানি, বেড়াগিরি দেখাও, বেড়াগিরি তো দেখাতে হাফ। এই জিব্রাইল রে আল্লাহ ডাক, কথা মনে আছে নি রে? জিব্রাইল রে আল্লাহ ডাক দেয়া কয়, জিব্রাইল বইয়ার কীর্তি আমার নবীর যেতে মাইনকা সিফা থালাই দিছে, কি কায়দার কথা শিক্ষা লইছে। নবীজি দুই জায়গাত বিপদ পড়ছিল, একবার কাফেরারা কইছিল ওই চাদরারে দুইটা টুকরা কইরা দিতে পারবানি। সেই দিন রাইতে নবীজি একটা বিপদ পড়ছে। আর আজ যা ওই যখন কইছে মসজিদে আকসার দরজা কয়টা জানালা কয়টা, নবী কয় এইরকম বিপদ তারা আমার কোনো সময় হালাইতে পারছে না, অত্যাচার করছে, নির্যাতন করছে, আমার কান্দাইছে, খানায় কষ্ট দিছে, কিন্তু এটা প্রেস্টিজ ইস্যু, এটা তো ইজ্জতের প্রশ্ন। আমি তো টেনশনে ফুইরা গেছি গা, আমি আল্লাহ কই একটা ডাক দিছি, আল্লাহ কইয়া ডাক দিলে আল্লাহ শুনে না কি শুনে না? আল্লাহ কই অনি আস্তাজিব লাকুম, বান্দারে তুই আমারে ডাক দে, আমি জবাব দিয়ে দেব, তুই আমার কাছে চা, আমি তরে দিয়ে দেব, তুই দোয়া কর, আমি কবুল করে নেব। আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায় আল্লাহ বিলে সবটি রাস্তা তার জন্য সহজ করে দেয়। নবী ডাক দিছে কারে? ডাক দিছে কারে? আল্লাহ শুনে নিও। আল্লাহ ডাক দেয়া কয় জিব্রাইল, আমার নবী আমারে ডাক দিয়া লাইছে, তুই তাড়াতাড়ি যা। জিব্রাইল আইয়া সেরা নবীর ডাইনি দিয়া বইছে, কানে কানে কইয়া রাসূল আল্লাহ টেনশন কইরেন না, নো টেনশন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যদি মুমিন হন আপনি জিতে যাবেন, নো টেনশন নো টেনশন, আপনি চিন্তা কইরেন না, আপনি যেতে যাবেন, আপনি চুপ করে থাকেন, দেখেন কারবারটা কি গড়াই। কয় জিব্রাইল রে, তার কি মাইনকা সিফা থালাই দিছে রে, ওই ওষুধ বদলে কয় জানালা কয়টা দরজা কয়টা, আমি কি তা গুন্যাইছি নি রে জিব্রাইল? কয় এটা হুন্যায় তো আমি আইছি, আমি আইয়া পড়ছি, আপনি চিন্তা করেন কি হতে? কয় আমি কেমনে কইতাম গুন্যাই শুনি ভাই, কইতা কইয়া দাও, আমার কানে কানে কইয়া দাও, দরজা কয়টা জানালা কয়টা। কয় আমি গনতাম পারতাম না, আপনার গণ আপনি গনেন। কয় আমি গনাম কেমনে? কয় ডাইন হাতের দিকে চান। আল্লাহ নবী জিব্রাইলের ডাইন হাতে তাকাইয়া দেখে ওই মসজিদ আকসারা ডাইন হাতে লইয়া জিব্রাইল বইসা রইছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসলামের কিছু বুঝছো তুমি? কিছু বুঝছো ইসলামের? আল্লাহর নবীরা ডাক দিয়া কয় ডাইন হাতের দিকে তাকান। আল্লাহর নবী তাকাইয়া দেখে মসজিদ আকসার হাতের তালুকার ভিতরে লইয়া জিব্রাইলে বইয়া রইছে। নবীজি জিগায় কাফেররা কি তারা জিগাইসলাম? কই জিগাইসলাম দরজা কয়টা? কই একটু অপেক্ষা করো। জিব্রাইলে ঘুরাইয়া ঘুরাইয়া মসজিদরা ধরে, নবীজি দরজার একটা গনা দিয়া সুবহানাল্লাহ কয় না, কয় দরজা তোড়া, কয় জানালা কয়টা? কয় একটু অপেক্ষা করো। জিব্রাইলে ঘুরাইয়া ঘুরাইয়া ধরে, নবীজি জানালা গইনা গইনা কইয়া দিছে তোড়া। মুফাসসিরিনে কেরাম কয় ওই দিন যদি ওই কাফেরারা নবীরে জিগাইতো মসজিদ আকসার প্রতিটা জানালায় শিখ কয়টা, এই নবী দেখাইয়া গইনা গইনা বলিয়া দিতে পারতো।
এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। কি রঙের গড়া দৌড়াইতে আছে, বুঝো কিছু? বুঝো কিছু?